اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم اصلح أهوال المسلمين في فلسطين، اللهم انصر المسلمين في فلسطين وفي كل مكان يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. قادر قدرت داری بر کمال، قادر قدرت داری بر کمال، أنت حسبي أنت ربي ذو الجلال، أنت حسبي أنت ربي ذو الجلال. کاری ما به بخشای برحال ما، کاری ما به بخشای برحال ما، کی هستم اسیر کامند هوا، کی هستم اسیر کامند هوا. রব্বুল আলামিন কাইতলা পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই মাহফিলে আল্লাহ রব্বুল আলামিন দিনের মধ্যভাগ থেকে রাতের মধ্যভাগ পর্যন্ত তোমার কোরআনের, তোমার হাবিবের পবিত্র জবানের বাণীর আলোচনাগুলি হলো আল্লাহ, এর মাধ্যমে যে সওয়াবটুকু মঞ্জুর করেছ লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় দুজাহানের বাদশা দুকুলের সাথে আমাদের কান্ডারি রহমাতুল লিল আলামিন দয়াল নবীজির নুরানি কদম মোবারকে আমাদের নাম ধরে ধরে পৌঁছায় দাও মালিক। এই জমিনের মধ্যে যত উলিয়া উলিয়া গৌস কুতুব পীর মাশায়েখগণ শায়িত আছেন, তামামের বারগাহে বকশিশ করে দিলাম, কবুল আর মঞ্জুর ফরমাও। তাদের উসিলায় আজকের এই মাহফিলে কবুল আর মঞ্জুর করে নাও মালিক। যেই কবরবাসীদের স্মরণে আজকের এই আয়োজন তাদের প্রত্যেকের রুহের উপরের হাদিয়াটুকু বকশিশ করে দিলাম, কবুল আর মঞ্জুর করে। মানুষ যখন কবরে চলে যায় আর গুনাহ করবার সুযোগ থাকে না গো আল্লাহ, তখনও তোমার মাফের সুযোগ থাকে রে মালিক। তোমার গফফার নামের খাতিরে তামাম মুর্দেগানদের কবরে আযাব মাফ করে দাও আল্লাহ। আজকের এই মাহফিলে অনেকেই তাদের মায়ের জন্য, বাবার জন্য, দাদার জন্য, দাদির জন্য দোয়া চেয়েছে, দোয়া করতেছি আল্লাহ। আল্লাহ অনেকেই দান করেছে, সাদাকা করেছে মুর্দেগানদের জন্য, মা বাবার জন্য, দাদা দাদি নানা নানির জন্য আল্লাহ। কিন্তু রে মালিক, এই জমিনের নিচে এমনও কিছু মুর্দেগান শায়িত আছে যাদের দুনিয়ায় কোনো আওলাদ নাই, সন্তানাদি নাই গো। নিঃসন্তান নিরাওলাদ হইয়া যারা কবরে চলে গেছে, তাদের পক্ষ থেকে আমরা হাত উঠাইলাম, তাদেরকেও তোমার গফফার নামের খাতিরে মাফ করে দাও। আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলিরে মাফ করে দাও। জিন্দেগীর জানা অজানা কবিরা সগীরা বেদাত শিরিক গুনাহ, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি তামাম গুনাহের উপর লজ্জিত হইয়া, অনুতপ্ত হইয়া, শর্মিন্দা হইয়া তোমার শান শহীদ দরবারে হাত উঠাইলাম। আমরা গুনাহগার আল্লাহ, তুমি মাসুম বানাইয়া এই দুনিয়ার মধ্যে পাঠাইছিলা গো আল্লাহ। দুনিয়ার মোহে আর শয়তানের ধোকায় পড়ে গুনাহ করতে করতে জীবনটারে বরবাদ করে ফেলেছি আল্লাহ। জীবনের তামাম গুনাহগুলিরে মাফ করে দাও। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামির ওই স্বীকারোক্তি ক্ষমা পাবার তরে আল্লাহ তারায় না মুরে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে, তোমারই দরজার গোলাম তোমারই দুয়ারে আল্লাহ তারায় না মুরে, তোমারই দরজার গোলাম তোমারই। রব্বুল আলামিন, যাদেরকে লইয়া হাত উঠাইলাম রে মাওলা, আমি জানি না কার মনে কোন বাসনা গো মাওলা। আল্লাহ অনেক অসুস্থ মানুষ হাত উঠাইছেন, সেবায় কামেলা দান করে দাও, অভাবীদের অভাব দূর করে দাও আল্লাহ, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও, যে যেই ঘাটের মধ্যে আটকা আছেন উদ্ধার করে নাও। আজকের এই মাহফিলে কবুল আর মঞ্জুর ফরমাও। খাস করে মালিক, এই কাইতলা কবরবাসী মুর্দেগানদের কবরে জান্নাতের বাগিচা বানায় দাও। আজকের এই মাহফিলের সভাপতি মহোদয়গণ সহ প্রধান অতিথি, প্রধান মেহমানগণ সহ আল্লাহ আজকের এই মাহফিলে যারা আলোচক বৃন্দ ছিলেন আল্লাহ, খাস করে আমার বন্ধু মুফতি মোহাম্মদ বদরুল আলম সিদ্দিকী সাহেব সহ জনাব শাকিল সরকার ভাই সহ যারা এই মাহফিল খানার জন্য অনেক কষ্ট করেছেন আল্লাহ, যারা গভীর রাত পর্যন্ত বসে রইলেন প্রত্যেকের বসা টুকুরে কবুল আর মঞ্জুর ফরমাও।
কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিও আল্লাহ। মালিক, কিয়ামত পর্যন্ত এই মাহফিল খানার এই ময়দানে কবুল করে নাও। একটা মানুষও যেন আজকের মাহফিল থেকে গুনাহ নিয়ে বাড়িতে না যায়। আল্লাহ, জানি না কোন দিন মালাকুল মাউত আমাদের সামনে হাজির হয়ে যাবে। ওই দিন আসার আগে আগে কবরের সামান জোগাড়ের তৌফিক দাও আল্লাহ। যেদিন মৃত্যুর ফেরেশতা পাঠাইবারে মালিক, আজরাইলের বিকট চেহারা দেখার পর হাত পায়ের রগগুলি টাস টাস করে ছিঁড়ে যাবে আল্লাহ। যেদিন মৃত্যুর ফেরেশতা পাঠাইবা, রমজান মাসে পাঠাইও, জুমার দিনে পাঠাইও, সিজদারত অবস্থায়, দুরূদ পাঠরত অবস্থায় দয়াল নবীজির চেহারা আনোয়ার দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে জারি করে দিও ইমানি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।